জয় ভোলানাথ, হর হর মহাদেব। কেমন আছেন সকলে? আশা করছি বাবার আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। বেশ কয়েকদিন হলো আমি ভিডিও আপলোড করতে পারিনি, কারণ এখন কাজের প্রচণ্ড রকম চাপের ফলে আমার ভিডিও রেকর্ডিং করার সময় ঠিকমতো হচ্ছে না। তো যাই হোক, আমি আবার ফিরে এলাম। আজকে যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে নাম জপ এবং মন্ত্র জপ, এই দুটোর মধ্যে কি পার্থক্য এবং কোন জিনিসটা আগে সিদ্ধ হয়, এবং নাম জপ এবং মন্ত্র জপ সিদ্ধ হয়ে যাওয়ার পরে আপনি কি কীরকমভাবে বুঝতে পারবেন যে নাম জপ আর মন্ত্র জপ, মানে যেটাই করছেন, যে মন্ত্রই হোক যে নামই হোক, সেটা সিদ্ধ হয়ে গেছে, সেটা আপনি কী করে বুঝতে পারবেন। তো প্রথমেই আসছি নাম জপ এবং মন্ত্র জপ। নাম জপ ধরুন যে কোনো ইষ্ট দেবতার নাম হোক, আপনি যে ইষ্ট দেবতার পূজা করেন, সেটা শনিদেব হোক, সেটা বজরংবলী হোক, সেটা মা লক্ষ্মী হোক, কিংবা কোনো আদ্যাশক্তির হোক, মা তারার হোক, আপনি যে কোনো ইষ্ট দেবতার পূজা করেন, সেই ইষ্ট দেবতার আপনি কিন্তু নাম জপ করতে পারেন। আর নাম জপে কোনো রকম কোনো কিছু বাধ্যবাধকতার কিছু নেই, আপনি সব সময় অল টাইমই মানসিক জপ করতে পারেন। মানসিক মানে মনে মনে রাম নাম জপ করতে পারেন, শিব নাম জপ করতে পারেন। আপনি যে ইষ্ট দেবতার পূজা করেন সেই ইষ্ট দেবতার নাম আপনি জপ করতে পারেন, ঠিক আছে। আপনার যেরকম ইচ্ছা হবে, আপনার যে ইষ্ট দেবতাকে আপনি পূজা করেন আপনি তার করতে পারেন, কিংবা অন্যান্য দেবদেবীরও করতে পারেন, কোনো অসুবিধা কিন্তু নেই। নাম জপ হচ্ছে এমনই একটা মানে শক্তি যেটা আপনি একজনকে নির্দিষ্ট করে ডাকছেন, অবশ্যই তিনি সাড়া দেবেন। আপনি একদিন ধরে ডাকলেন, সাড়া দিলেন না, দুদিন ডাকলেন, সাড়া দিলেন না, এরকমভাবে বেশ কিছুদিন আপনি আন্তরিকতার সাথে আপনি যদি ভক্তি ভরে ডাকেন, সে যে কোনো ইষ্ট দেবতাই হোক, তিনি কিন্তু সাড়া দেবেন। কেমন? তো নাম জপ আপনি করতে পারেন। নাম জপ করলে এটা কোনো কিছু সমস্যা হয় না। আপনি ধরুন কাজের ব্যস্ততার মধ্যে আছেন, অফিসে যাচ্ছেন, স্কুল কলেজে কেউ যাচ্ছেন, তো তারা অবশ্যই করতে পারেন, ঠিক আছে। এবং নাম জপ করলে আপনার কিন্তু খুব তাড়াতাড়ি দেখবেন, বুঝতে পারবেন আপনার একটা পজিটিভিটি ফিল হচ্ছে, একটা ভালো লাগছে, একটা ভাইব্রেশন আপনি বুঝতে পারবেন। তো আপনার যে কোনো ইষ্ট দেবতার আপনি নাম জপ করতে পারেন।
যে কোনো এবং।
ইষ্ট দেবতার নাম জপ যদি আপনি করতে থাকেন তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হলে আপনি কি করে বুঝতে পারবেন? দেখবেন আপনি কোনো একটা জায়গায় গেছেন কিংবা কোনো কিছু একটা কাজ করছেন, সেটা যে কোনো কাজ হোক, এরকম কিছু কাজ করতে করতে হঠাৎ কোনো কিছু দেখলেন যে বাধা এসে গেল, ঠিক আছে, কিংবা কোনো কিছু একটা কোথাও যাচ্ছেন তো একটা বিপদে পড়লেন, ঠিক আছে। তো সেই ইষ্ট দেবতার সেই নাম যদি আপনি জপ করেন, মনে মনে ভক্তি ভরে ডাকেন, তাহলে দেখবেন যে সেই বাধাটা কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে কেটে গেছে, ঠিক আছে। মানে আমি কি বোঝাতে চাইছি আপনারা বুঝতে পারছেন? আশা করছি বুঝতে পারছেন। তো এরকম আপনি বুঝতে পারবেন, অটোমেটিক বুঝতে পারবেন যে আপনার আশেপাশে একটা পজিটিভিটি ফিল করছে। এবং এটা শুধুমাত্র এই কাজকর্মের ক্ষেত্রেই নয়, বিপদের ক্ষেত্রেই নয়, অন্যান্য অনেক রকম অনেক ভালো ভালো কাজের ক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারবেন যে এই পজিটিভিটিটা কতটা, আপনি কিন্তু সম্পূর্ণরূপে বুঝতে পারবেন যে এই নাম জপ করার সঙ্গে সঙ্গেই কিন্তু সেটা কাজ হচ্ছে। আর সেটা একবার নয়, বারবার কিন্তু ঘটতে থাকবে। কিন্তু এরকম হয়ে গেল যে আপনি কোনো কিছু একটা জিনিস চাইছেন, সেটা মানে হওয়ার নয়, কিছুতেই হওয়ার নয়, অনেক প্রবলেম আছে, তাহলে সেটা কিন্তু সম্ভব নাও হতে পারে, ঠিক আছে। তো এমনি সাধারণ যে সমস্ত কাজের ক্ষেত্রে আপনি যদি কোনো কিছু বাধা সম্মুখীন হন কিংবা কোনো কিছু বিপদে পড়েন, তাহলে কিন্তু দেখবেন এগুলো কিন্তু বাধাটা কাটিয়ে উঠতে সাহায্য করবে, ঠিক আছে। আপনি তখন বুঝতে পেরে যাবেন যে নাম জপ যেটা আমি করি সেটা কিন্তু সিদ্ধ হতে শুরু করেছে, কেমন। এবার মন্ত্র জপ হচ্ছে তার সাথে আমি নাম জপ আপনি এক মাস যদি কন্টিনিউ করেন মনে মনে, অল টাইম যদি আপনি নাম জপ করে যান, তাহলে কিন্তু এক মাসের মধ্যেই খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যায়।
মোটামুটি বলে রাখছি
এবার কার কীরকম পূর্বজন্মের কি ভুল আছে না আছে সেটার উপর ডিপেন্ড করে কিন্তু টাইমটা নির্ভর করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে কারোর 1 মাস, 2 মাস, 3 মাস এরকম লাগতে পারে, কারো কারো 15 দিনের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে? তো নাম জপ করাটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, নেগেটিভিটি কাছে আসে না, এটা একটা পজিটিভিটির দিক। এবার চলে যাচ্ছি মন্ত্র জপ। মন্ত্র জপ আপনি যে কোনো ইষ্ট দেবতার মন্ত্র আপনি জপ করেন, ঠিক আছে? যে কোনো ইষ্ট দেবতার মন্ত্র আপনি নিলেন, সাধারণত মন্ত্র যদি আপনি নেন তাহলে সেটা আসনে বসে করাটাই উচিত। এবার হতে পারে যে আপনি টাইম পাচ্ছেন না, তো সেক্ষেত্রে আপনি মানসিক জপ করতে পারেন, কিন্তু যেগুলোতে খুব বীজ মন্ত্র যেগুলো আছে সেগুলো মানে চলতে ফিরতে জপ না করাটাই বেটার।
সেগুলো।
আশা করছি ব্যাপারটা আমি ঠিক বোঝাতে পারছি। খুব মানে স্ট্রংলি বীজ মন্ত্র, সাবর মন্ত্র তো একদমই চলতে ফিরতে জপ করা উচিত নয়, এবং সাবর মন্ত্র কখনোই আপনারা জপ করবেন না। আমি বারবার ভিডিওতে আগেও বলেছি, এখনও বলছি, সাবর মন্ত্র কখনোই কিন্তু আপনারা জপ করবেন না, কারণ সাবর মন্ত্রের মধ্যে অনেক কিন্তু দিব্যি দিয়ে কিন্তু এরকম কিছু বলা থাকে, রামের দোহাই, মা কালীর দোহাই, ঠিক আছে, এরকম অনেক কিছু জিনিস কিন্তু বলা থাকে। তো সেক্ষেত্রে আপনারা সাবর মন্ত্র জপ করবেন না, এমনি সার্থিক যে মন্ত্রগুলো আছে সেই মন্ত্রগুলি আপনারা জপ করুন এবং মানসিক করবেন। আপনারা হয়তো টাইম পাচ্ছেন না, আপনি ডিউটিতে যাচ্ছেন, অফিসে যাচ্ছেন কিংবা অন্যান্য কাজে যাচ্ছেন, তো আপনারা টাইম হচ্ছে না, তো আপনি মানসিক করতে পারেন। মানসিক মানে মনে মনে, ঠোঁট নড়বে না, পাশে যে থাকবে সে শুনতে পাবে না, জীবও নড়বে না, মানসিক চলবে এরকম এরকম চলছে, ঠিক আছে। তো এরকম আপনি যদি এরকমভাবে কন্টিনিউ করে যান তাহলেও কিন্তু হয়তো আসনে বসে করলে একটু মানে তাড়াতাড়ি হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি, কিন্তু যদি চলতে ফিরতে করেন তাহলে একটু সময় লাগে।
ঠিক আছে? তো আপনি ছোটোখাটো যে কোনো সাত্ত্বিক মন্ত্র আপনি জপ করতে পারেন, কোনো রকম কোনো কিছু অসুবিধা নেই। তবে নাম জপ করাটাই, চলতে ফিরতে আপনি নাম জপ করাটাই বেটার বলে আমার মনে হয়, ঠিক আছে? এবং আমি দেখেছি অনেক গুরু আছেন, তো তারা কিন্তু এটাই কিন্তু অ্যাডভাইস করে যে নাম জপ আপনারা জপ করুন, নাম জপে কিন্তু আপনার সব কিছু কিন্তু আপনি পেতে পারেন নাম জপে। নামের মধ্যে নামের মতো কোনো কিছু জিনিস নেই। নাম জপ ভীষণ ভীষণ শক্তিশালী একটা জিনিস। নাম জপে এমন কিছু জিনিস নাই যে আপনি পেতে পারবেন না। কুণ্ডলিনী শক্তি উঠবে, দৃষ্টিশক্তিও খুলবে এবং অন্যান্য যে চক্রগুলো আছে, সাতটা যে চক্রগুলো আছে, সেই চক্রগুলোও কিন্তু খুলে যাবে এবং খুব তাড়াতাড়ি, ঠিক আছে? তো সেক্ষেত্রে তাহলে কেন আপনারা করবেন না? ওকে, তো আপনারা নাম জপ করুন, এটাই আমি চাইবো। আর মন্ত্র জপ যদি বলেন যে হ্যাঁ আমি একটু ভালো রকম অ্যাডভান্স দিকে এগোতে চাই, ভালো রকম আধ্যাত্মিক জগতে আসতে চাই এবং ভালো রকমভাবে আমার অরাটা মানে সুরক্ষা কবচটা আমি তৈরি করতে চাই, তাহলে সেক্ষেত্রে আপনি একটা স্ট্রং মন্ত্র আপনি জপ করতে পারেন, অবশ্যই অবশ্যই করতে পারেন, কোনো কিছু অসুবিধা হবে না। মালা নিয়ে আপনি আসন নিয়ে আমি যেরকমভাবে বলে দিয়েছিলাম ঠিক সেরকমভাবে আপনি কিন্তু করতে পারেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? মন্ত্র জপ কারুর কারুর 3 মাসের মধ্যেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। এবার ডিপেন্ড করে কে কীরকমভাবে করছে, কার কীরকমভাবে, কার মনোযোগটা কতটা, তার উপর কিন্তু ডিপেন্ড। এটা কিন্তু অনেক কিছুর উপর ডিপেন্ড করে। আপনার পূর্বজন্মে আপনার যদি ভীষণ ভীষণ পাপ করে থাকেন তাহলে কিন্তু মন্ত্র সিদ্ধ হতে ভীষণ ভীষণ কিন্তু টাইম লেগে যায়, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনি কিন্তু বলে দিচ্ছি যে আপনি যদি প্রত্যেক দিন যে কোনো একটা ছোটো একটা মন্ত্র আপনি নিয়ে নিলেন, ওম নমঃ শিবায় কিংবা ওম হনুমতে নমঃ, ঠিক আছে, এরকম যদি আপনি মন্ত্র নিয়ে নেন তাহলে কিন্তু মোটামুটি আপনি যদি প্রত্যেক দিন 11টা করে মালা জপ করেন তাহলে মোটামুটি 1 মাসের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে যায়, প্রত্যেক দিন 11টা করে যদি মালা জপ করেন। এবার কারো কারো হতে পারে যে 3 মাস লাগলো, ঠিক আছে? যার একটু কুকর্ম বা পাপ যদি কেউ বেশি করে থাকে, এই জন্মে হোক কিংবা পূর্ব জন্মে হোক, তাহলে কিন্তু তার সময়টা একটু টাইম লাগে। বুঝতে পারবেন, পজিটিভিটি ফিল করতে পারবেন, ভাইব্রেশন আসবে, আপনার হাই উঠবে, এই কপালে ফোরহেড এখানটা করে পিঁমড়ে চলবে। আরও অনেক কিছু জিনিস চুম্বকের মতো মনে হচ্ছে, মনে হবে যেন টানছে, এরকম অনেক কিছু জিনিস আপনারা ফিল করবেন, ঠিক আছে? তো তখন বুঝতে পারবেন যে চক্রগুলো খুলছে এবং মন্ত্রটা আপনার সিদ্ধ হচ্ছে। কেমন? তো এটাই, আপনারা যে যেরকম সিচুয়েশানে আছেন, তো মন্ত্র জপ যদি কেউ না করতে পারেন নাম জপ করুন। নাম জপে সব কিছুই পাওয়া যায়। একটা দিক আপনি কিন্তু দেখতে পাবেন। নাম জপে মালা না ব্যবহার করলেও কোনো অসুবিধা নেই, তবে বেশিরভাগ মন্ত্র জপে আপনি রুদ্রাক্ষের মালা কিংবা অন্যান্য যে ইষ্টদেবতার হোক, সেই ইষ্টদেবতা সংশ্লিষ্ট আপনি মালা নিয়ে আপনি মন্ত্র জপ করতে পারেন, তবে এই কাউন্টিংটা সঠিক হয়, ঠিক আছে? এবং সিদ্ধ মালা আপনি নিজেও আপনি বাড়িতে সিদ্ধ করে নিতে পারেন। আমি বলেছিলাম কীরকমভাবে সিদ্ধ করবেন। তবে যে কোনো মন্ত্রই হোক না কেন, গুরু মন্ত্র হোক কিংবা অন্যান্য ইষ্টদেবতার মন্ত্রই হোক না কেন, আপনাকে কিন্তু সঠিকভাবে মনোযোগ সহকারে যদি করেন তবেই কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হবে। ওকে, তো জাস্ট এটাই। কোনো কিছু কোয়েশ্চেন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ভালো থাকবেন। জয় ভোলানাথ, হর হর মহাদেব।